উৎসবের মেজাজে এক ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হয়ে শনিবার শ্রীগৌরী টিকরপাড়ার কুছিরকোনায় সমবায় এইচএস স্কুলের উদ্বোধন করেন বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। এ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে মুখ্য অতিথির বক্তব্যে তিনি স্কুলের উন্নয়নের আট কোটি টাকা দেওয়ার আশ্বাস দেন। এছাড়া স্কুলের এমএসডিপি প্রকল্পের অসম্পূর্ণ কাজ সম্পূর্ণ করে দেওয়ার আশ্বাস দেন। বলেন, শিক্ষাক্ষেত্রে এক বিপ্লব এনেছে। শিক্ষার উন্নয়নে ছাত্র, শিক্ষক এবং অভিভাবকদের মধ্যে সমন্বয়ের ওপর গুরুত্ব আরোপ করেন। টিকরপাড়া কুছিরকোনা এলাকার জন্য শনিবার ছিল এক ঐতিহাসিক দিন। উনিশশো বিরাশি সালে টিকরপাড়ার শিক্ষা দরদে প্রয়াত মঈন উদ্দিন তপাদার সহ শিক্ষা সচেতন নাগরিকের প্রচেষ্টায় প্রত্যন্ত টিকরপাড়া কুছিরকোনায় যাত্রা শুরু করেন সমবায় হাই স্কুল। শিক্ষার আলো ছড়িয়ে হায়ার সেকেন্ডারি স্কুলের উন্নতি করা, তৎসঙ্গে দীর্ঘদিনের লালিত স্বপ্ন বাস্তবায়িত হয়। হাই স্কুল থেকে হায়ার সেকেন্ডারিতে উন্নতি লাভ করায় সমবায় এইচ এস স্কুলে শিক্ষাক্ষেত্রে নতুন দুয়ার খোলে। সমবায় এইচ এস স্কুলের উদ্বোধন উপলক্ষে আয়োজিত সভায় শিক্ষার উন্নয়নের গুরুত্ব আরোপ করে বক্তব্য রাখেন শ্রীভূমি জেলার স্কুল পরিদর্শক নীলম জ্যোতি দাস, সমবায় এইচ এস স্কুলের অধ্যক্ষ সঞ্জীব ভট্টাচার্য, বদরপুর এনসি কলেজের অধ্যাপক ডক্টর সারোয়ার আলম খান, মঞ্জুরুল হক, শ্রীগৌরী এইচএস স্কুলের অধ্যক্ষ মাসুক আহমেদ, সমবায় এইচএস স্কুলের এস এম ডিসি সভাপতি নন্দা চক্রবর্তী, বিজেপির কাছাড় জেলা কমিটির সদস্য দীপক দেব, প্রাক্তন জেলা পরিষদের সদস্য এনাম উদ্দিন, হাসানপুর জিপির প্রাক্তন সভাপতি মইনুল হক, এস এম ডিসি সদস্য আব্দুল কাদের তপাদার, বিধুভূষণ রুদ্রপাল, শিক্ষক দেবাশিস চন্দ্রপাল, ফখরুল ইসলাম মজুমদার প্রমুখ।